উনি আমাকে এরকম করে ধাক্কা দিয়ে সরিয়ে দেন লিটারেলি। তারপরে আমি ঘুরে এদিক দিয়ে আবার গেটে আসতে চাই, উনি আমার পথ, মানে আমি যেদিকেই যাচ্ছি সেটা পুরো সিসিটিভি ক্যামেরায় আমার কাছে ফুটে যাচ্ছে, উনি পুরো আমার পথ আটকাচ্ছেন।
সেটা আটকাচ্ছে
এবং লাস্টে আমি কোনো রকমে গাড়িতে উঠে যাই। হ্যাঁ, আমার মাকে তো তুই তোকারি করে কথা বলে এবং ধমকি দেয় ছবিটা তুলে যে তোর মেয়ের ছবি তুলে নিয়েছি, দেখ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নাম কি করে খারাপ করি।
এই ভাষায়।
হ্যাঁ, তো আমার মা
আমাদের শহর এখন অশান্ত, রাজ্য, দেশ সব জায়গায়। কিন্তু আমাদের মাথা ঠান্ডা রেখে একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটা আমরা সকলেই জানি। কিন্তু আমরা মানুষেরাও কতটা ইমপেশেন্ট হয়ে যাচ্ছি যে একজনকে খুব সহজে আঘাত করা, কথা দিয়ে হোক, গায়ে হাত তুলে হোক, এবং আরও যা যা করা যায়, সেটার প্রমাণ প্রায় প্রত্যেক দিন মিলছে। এবং আমার সঙ্গে এমন একজন আছেন মিশমি, গতকালই এমন একটি ঘটনা ঘটেছে। আমার মনে হয় সেই ঘটনাটা থেকে এখনো বেরোতে পারেননি তিনি, তার কারণ মাও জড়িত ছিলেন এবং থ্রেট দেওয়া হয় অকারণে, তো তার প্রমাণও আছে। কিন্তু মিশমি, আমি ফার্স্টেই জানবো যে কি হলো, মানে একটা গাড়ি রাখা নিয়ে এত বড় একটা ঘটনা, তুমি যদি একটু বলো।
অ্যাকচুয়ালি আমাদের বাড়ির সামনে এই গাড়ি মানে গেটের সামনে পার্ক করা নিয়ে প্রতিনিয়ত একটা প্রবলেম আমরা ফেস করেই থাকি। সুতরাং এখন যেটা হয়ে যায় যে মানে মানে রাস্তায় লোকেরা বাড়ির সামনে গাড়ি পার্ক করে, মানে কোনো রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের সামনে পার্ক করার তো নিয়ম নেই।
হুম হুম
এবং মানে আমি দেখেছি এটা রিসেন্টলি, মানে আমাদের রেসিডেন্সিয়াল মানে বিল্ডিংয়ের রেসিডেন্টসদের ফেস করতে হয়েছে যে গাড়ি সরাতে বললে সবাই খুব রেগে যায়। এবং আমার বাড়িটা একদম বাইপাসের ওপরে, তো বাইপাসের ওপরে এমনিই পার্ক করার কোনো নিয়ম নেই। তো মানে লোকেরা কেন মনে করে যে রাস্তাটা ওনাদের আমি জানি না। তো এরকমই একটা দুটো গাড়ি আমার বাড়ির সামনে দাঁড় করানো ছিল এবং আমি একটা ইভেন্টে যাবো বলে মানে প্রপার ড্রেস আপ করে আর কি দাঁড়িয়েছিলাম, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল।
হুম হুম
তো আমার মা তখনই ঢুকছে, তো আমার গাড়িটা যেটা আমাকে তুলতে এসেছিলো ওই গাড়িটা বিল্ডিংয়ে তো ঢুকতে পারছিলই না, বিল্ডিংয়ের সামনেও পার্ক করতে পারছিল না, ওখানে দুখানা গাড়ি দাঁড়িয়ে ছিল।
হুম
তো আমার মা তখন জাস্ট বেরিয়ে জাস্ট বলেছে গাড়িটা সরিয়ে দিতে বলো। তো আমার যে দারোয়ানের যে মানে দারোয়ান না, আমার যে কেয়ারটেকার তার যে বউ থাকে আর কি, সে গিয়ে বলে।
শরীর
তো এই যাদেরকে নিয়ে আমি অভিযোগ করেছি তাদের গাড়িটা সামনে ছিল, আরেকটা গাড়ি পেছনে ছিল। তো এই পেছনের গাড়িটাকে বলা বলা হয়েছে সরাতে, এবার ওনারা কোনো এরকম যান যান করে ইয়ে করে দিয়েছে। এবার তখন আমার মা ওখানে গেটেই, আমার মা গেটে দাঁড়িয়েই বলেছে তাহলে কি করে আমাদের গাড়িটা দাঁড় করাবো।
কি অদ্ভুত। হুম,
এই নিয়ে ওই সামনের গাড়িটা ওরা এগিয়ে যায়, কিন্তু ওই মহিলাটি বাড়ি গাড়ির বাইরেই দাঁড়িয়েছিল। আমার বাড়ির পাশে চায়ের দোকান আছে, চায়ের দোকানে চা খাচ্ছিল। চা খেতে খেতে উনি আমার মায়ের ওপরে তুমুল চিৎকার করা শুরু করে, ঠিক আছে। তো এবার চিৎকার করে যখন, কেন সরাতে বলেছে, এটা তো রাস্তা, রাস্তায় পার্ক করেছি এইসব।
কেন সরাতে বলেছে গাড়ি?
তো মা তখন বলে না আমাদের গাড়িটা কি করে ঢুকবে এরকম। তো যাই হোক, উনি চেঁচানো বন্ধ করছে না দেখে আমার মা আবার গেটের কাছে ফিরে আসে।
হুম হুম
তখন গাড়ির ভেতরে ওনার হাজবেন্ড বসেছিল, হাজবেন্ড ভেতর থেকে এই ইডিয়েট বলে চিৎকার করে, যেটা আমার মা একজন বয়স্ক মহিলা, প্রায় সিনিয়র সিটিজেন আর কি, তো তার স্বাভাবিক এটা খুব হিউমিলিয়েটিং লেগেছিল। তো আমার মা ওদের গাড়ির কাছে গিয়ে জাস্ট পোলাইটলি জিজ্ঞেস করে যে কি বললে। এইটা বলাতে ওই মহিলা যে কি চিৎকার চেঁচামেচিটাই না করেছে।
তুমি ছিলে তখন?
আমি তখন বেরো, বৃষ্টি পড়ছিল, আমি একটা মানে আউটফিট পরেছিলাম আর কি ডিজাইনার, তো ওই জন্য আমি ভেতরটায় ঢুকে দাঁড়িয়েছিলাম।
ওর জন্য ভেতরটায় ঢুকে।
এবার আমি তখন বেরিয়ে গিয়ে একবার বলিও যে আপনারা, আপনাদের কোনো সেন্স নেই এরকম আপনারা রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের গেটে, তো ওনারা হ্যাঁ সেন্স নেই এই সেই ওই করে চিৎকার চেঁচামেচি করলো। তো যাই হোক, ততক্ষণে আমার গাড়িটা এসে ওখানে দাঁড়ায়, পেছনের গাড়িটা বেরিয়ে যায়।
হুম।
এবার আমি গেট থেকে বেরোনোর সময় বেরিয়ে গিয়ে গাড়িতে উঠতে যাই, তখন ওই মহিলা এসে ফিজিক্যালি আমার গাড়িটা আটকায়, আমাকে গাড়িতে কিছুতেই উঠতে দেবে না, মানে আমাকে দেখে চিনতে পারে, দিয়ে উঠতে দেবে না।
সব।
তো আমি তখন ওনাকে বলি যে আপনি আমাকে কেন আটকাচ্ছেন, যেতে দিন যেতে দিন এরকম বলি।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি আমাকে এরকম করে ধাক্কা দিয়ে সরিয়ে দেন লিটারেলি। তারপরে আমি ঘুরে এদিক দিয়ে আবার গেটে আসতে চাই, উনি আমার পথ, মানে আমি যেদিকেই যাচ্ছি সেটা পুরো সিসিটিভি ক্যামেরায় আমার কাছে ফুটে যাচ্ছে, উনি পুরো আমার পথ আটকাচ্ছেন।
সেটা আটকাচ্ছে।
এবং লাস্টে আমি কোনো রকমে গাড়িতে উঠে যাই। কেন আমি বলছি পথটা আটকাচ্ছে, কারণ আমি গেট থেকে বেরোনোর সময় ওনার গাড়িটা ছবি তুলে নিয়েছিলাম যে ওনারা এরকম ঝামেলা করছে, ওই ছবিটা আমাকে ডিলিট করতে হবে, নাহলে উনি আমার গাড়িতে উঠতে দেবেন না। তো আমি তারপর লাস্টে বলি যে আমি ডিলিট করবো না।
হুম।
তার আগে বলেছিলাম যে আচ্ছা ডিলিট করে দিলেও আমি তো গাড়ির নাম্বারটা তোমার মুখস্থ, তখন তখনও ঝামেলা করে, তখন আমি বলি আমি ডিলিট করবো না, বলে আমি গাড়িতে উঠে যাই। তখন উনি আবার নিজের গাড়ি থেকে নিজের ফোনটা এনে, আমি যখন গাড়িতে উঠে পড়ি আমার গাড়ির সামনের কাঁচ দিয়ে পুরো গাড়ির ভেতরে অর্ধেকটা শরীর ঢুকিয়ে দেন, ঠিক আছে, ঢুকিয়ে দিয়ে হাত ফাত বাড়িয়ে এরকম এরকম করে ফোন নিয়ে কিছু একটা করছিল, না নিজের ফোনটা নিয়ে আর কি আমার ছবি তোলার চেষ্টা করছিল বা কিছু।
মানে ফোনটা নেবে তোমার নিয়ে। ও,
তো আমি তখন ওনার হাতটা এরকম সরিয়ে দিয়ে আমি গাড়িতে উঠে যাই, আমার সাথে আরেকজনও ছিল, তো সে উঠে যায় গাড়িতে, উঠে গিয়ে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে আমি মাকে সঙ্গে সঙ্গে ফোন করি, মা আমাকে ফোনটা রেখে দিয়েছিল। ওরা তারপরেও ওখানে কুড়ি মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট দাঁড়িয়ে চেঁচামেচি করেছে এবং ট্রাফিক পুলিশ ছিল, ট্রাফিক পুলিশও এসেছে। ট্রাফিক পুলিশ এসে ওনাদের বলেছে যে এটা তো কোনো পার্কিং নয়, আপনার ওনারা কারোর কথা শুনছিলেন না, ওনারা চিৎকার চেঁচামেচি করছিলেন। তারপর লাস্টে একটা জায়গায় ট্রাফিক পুলিশের খুব জোরে চিৎকার করে, তখন ওরা গাড়ি নিয়ে বেরিয়ে যায়।
তো দাবিটা কি? মানে ওদেরকে রাখতে দিতে হবে
না এটা নাকি রাস্তা, তাই যে কোনো জায়গায় গাড়ি রাখতে পারা যায়, আমরা নাকি বলার কেউ নই।
রাস্তা, তাই যে কোনো জায়গায় রাখতে দিতে পারে।
এবার ব্যাপারটা হচ্ছে যে আমার মা যদি কিছু বলেও থাকে সেটাই পেছনের গাড়িটাকে বলেছিল, ওনাদের অ্যাকচুয়ালি উনি না, ওনারা জাস্ট পায়ে পা দিয়ে ঝগড়া করলেন, আর যিনি ভদ্রলোক ছিলেন উনি গাড়ির ভেতর থেকে অকথ্য ভাষায় গালাগালি করে যাচ্ছিলেন।
হুম হুম হুম। মানে মানে কাকিমাকেও
আমার বাবা আমার বাবাও ওখানে পরে চলে আসে এবং আমাদের একজন আত্মীয় ছিলেন, ওরা সবাই মানে সিক্সটি প্লাস আর কি।
তাদেরকে
হ্যাঁ, আমার মাকে তো তুই তোকারি করে কথা বলে এবং ধমকি দেয় ছবিটা তুলে যে তোর মেয়ের ছবি তুলে নিয়েছি, দেখ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নাম কি করে খারাপ করি।
এই ভাষায়।
হ্যাঁ, তো আমার মা ইনফ্যাক্ট একটা জায়গায় বলেও যে আমি তোমার মায়ের বয়সী, এভাবে কিভাবে কথা বলছো, তখন বেশ করেছি বেশ করেছি এসব।
তাই।
ইনফ্যাক্ট পুলিশ আসার পরেও আমার মা তখন ওই পুলিশের সামনে বলে যে ওনাকে বলুন আমার মেয়ের ছবিটা ডিলিট করে দিতে।
হুম।
তো উনি বলেন যে না ডিলিট করে দেবো, কালকে দেখ তোর মেয়ের কি করি, ঠিক আছে। এসব ধমকি টমকি দিয়ে ওনারা চলে গেছেন, কিন্তু এখানেই শেষ নয়।
না।
এবার আমি তখন বুঝতে না পেরে, যেহেতু আমাকে ওই ইভেন্টটাতে বারবার ফোন করছিল, আমাকে বেরোতেও হতো, কিন্তু আমার অবভিয়াসলি চিন্তা হচ্ছিল আমার মা ওখানে দাঁড়িয়ে আছে, আমি কিছু উপায় না ভেবে আমি ওই গাড়ির যে ছবিটা তুলেছিলাম সেই ছবিটার সাথে ঘটনাটা লিখে কলকাতা পুলিশকে ট্যাগ করে একটা পোস্ট করি।
হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ।
আমার তখন মাথাতেই ছিল না ওটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে, ওটা কলকাতা পুলিশের আন্ডারে নয়। তো তারপরেই ওই যে যিনি গাড়ির মালিক আর কি, যেটা আমরা ওই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন দেখলেই দেখা যায় কার নাম্বার নামে রেজিস্ট্রেশন, উনি ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আমার ওই পোস্টগুলোতে কমেন্ট করা শুরু করেন যে উনি নাকি একজন ওখানে দাঁড়িয়েছিলেন, উনি নাকি দেখেছেন যে আমরাই ওনাদের সাথে অসভ্যতামি করেছি, ওনারা নাকি কিছু করেননি, ওনারা নাকি প্রচণ্ড ভদ্রলোক। তখন আমি ওখানে লিখি যে আপনি ওখানে দাঁড়িয়েছিলেন না, আপনি উনি যার নামে গাড়িটা রেজিস্টার এবং আপনার আপনি এবং আপনার স্ত্রী এই ঝামেলাটা করেছেন।
হুম, হুম।
তখন উনি অ্যাকসেপ্ট করেন, বলেন হ্যাঁ আপনারা এটা করেছেন ওটা করেছেন, নানান কথা। শুধু তাই নয়, ওনার নিজের বন্ধু বান্ধব এবং ফ্যামিলিদের দিয়ে নন স্টপ আমার ফেসবুকে কমেন্ট, ফেসবুক ইনস্টাগ্রামে কমেন্ট করা হয়। তো আমি ইনস্টাগ্রাম থেকে এখনও করে যাচ্ছে, তো মানে এরকম লেভেলের হ্যারাস করছে।
আজকে করে যাচ্ছে এখনো।
তো মানে এটা শুধু মানে ওইটুকু হ্যারাস, মানে ওই রাস্তার হেনস্থাতে মানে শেষ হয়নি, এখনো এটা এখনো সোশ্যাল মিডিয়াতে চলছে এবং লোকজনকে দিয়ে কমেন্ট করাচ্ছেন যে উনি খুব ভদ্র মহিলা হ্যান ত্যান।
শেষ হয়নি।
তো আমার কাছে যে সিসিটিভি ফুটেজটা আছে ওটা দেখলে কি মানে দেখলেই প্রমাণিত হয়ে যাবে। তো এবার আমি নরেন্দ্রপুর থানায় এটা নিয়ে আমি ইন্সপেক্টর ইনচার্জের সাথে দেখা করেছি এবং আমি কমপ্লেন করেছি এবং যারা যারা এই সোশ্যাল মিডিয়া কমেন্ট করেছে আমি সেসব স্ক্রিনশট তুলেও কমপ্লেন করেছি এবং আমি সাইবার ক্রাইম সেলেও একটা কমপ্লেন করব যে এইভাবে ইয়ে করা হচ্ছে।
হুম। হুম। একদম, একদম। তারপরেও মানে এই যে এতগুলো ঘটনা ঘটছে বা তুমি গেলে বা ইয়ে এর ক্ষমা চাইনি।
ক্ষমা চাই, ক্ষম না, ক্ষমা চাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, উল্টে ওরা পুরো ডিনাই করছে যে আমরাই নাকি, আমার মা নাকি বলেছে যে ওদের গাড়ি কি স্ক্র্যাচ করে দেবে হ্যান ত্যান।
মানে কাকিমার কাছে অন্তত, আমি তোমার কাছে বলছি না, কাকি।
আমার মা একটা ষাট বছরের মহিলা, আমার মায়ের সাথে তোমরা কথা বলো বুঝতে পারবে, একটা ষাট বছরের মহিলা এটা বলবে, একটা ভদ্র বাড়ি ষাট বছরের মহিলা গাড়ি স্ক্র্যাচ করিয়ে দেবো হ্যান ত্যান, মানে এটা তো খুবই আনবিলিভেবল।
হ্যাঁ, একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ।
আর আমি ওখানে দাঁড়িয়ে, আমার বাড়ি প্রতিবেশীরা ওখানে দাঁড়িয়ে, ওখানে যারা চায়ের দোকানের লোক ছিল তারা সবাই দাঁড়িয়ে এবং সবাই উইটনেস।
হুম, হুম। একটা কথা বলো মিশমি, এটাই মানে এই যে, যে কথাটা বলেছে যে দেখে নেবো টলিউডে কেরিয়ার শেষ করে দেবো, এটা কোথাও গিয়ে এই বর্তমান যে পরিস্থিতিটা সেটা আরো আঁচ পড়ছে কি কোথাও গিয়ে মনে হয় যে এই যে দেখে নেবো ভাই, সেলিব্রিটি হলে আরো একটুখানি করে
হুম হ্যাঁ, আমার তো মনে হয় আজকে মানে যতক্ষণ ওনারা আমাকে, আমি ভেতরে ছিলাম ব্যাপারটা একরকম ছিল, দেখেনি, যখন আমি বেরিয়ে আসি ব্যাপারটা একটা কমপ্লিটলি অন্য টার্ন নেয় এবং আমি গাড়ির ছবিটা তুলেছিলাম বলে ওনারা আরো ইয়ে হয়।
দেখেনি ততক্ষণ। হুম, হুম।
সব থেকে মানে অ্যাফেক্ট যেটা আমাকে করছে যে এই পুরো বিষয়টাতে লোকটি গাড়ির ভেতর থেকে যা গালাগালি করেছে করেছে, মেন আমাকে যে হেনস্থা করেছে তিনি একজন মহিলা, আর
সত্যি।
আর ওনার একটা মানে চার বছরের বাচ্চা ওই গাড়িতে কিন্তু বসা ছিল, তার সামনে এগুলো করে যাচ্ছে।
ও তার সামনে এগুলো করে যাচ্ছেন এই ভাষায় কথা।
এক্স্যাক্টলি। তো আমার শুধু এটাই বক্তব্য যে তার বাচ্চা আজকে কি শিখলো তার বাবা মাকে দেখে, মানে এইগুলো কি তারা ভাবেন না?
একদম।
এবং তারপরে যে সোশ্যাল মিডিয়া ওরা যেটা করে যাচ্ছে, মানে এটা তো সাইবার বুলিং বলে।
একদম।
তো আমার বক্তব্য যে ওনা ওনারা যদি ঠিকই করে থাকেন তাহলে প্রথমে ওনারা উনি ওই উইটনেস সেজে কেন কমেন্টটা করলেন?
হুম।
বলতেন আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমার ওইটুকু তো ওনাদের অ্যাকসেপ্ট করার ধকটা ছিল না।
হুম হুম হুম।
এখন আমাকে সোশ্যাল মিডিয়া হ্যারাস করছে, তো আমিও যেটা প্রয়োজন সেই নেসেসারি স্টেপস নেব।
একদম। কিন্তু আমি বলছি যে এই যে এইভাবে বারবার এক একাধিক ঘটনা দেখছি আমরা চারিদিকে, শুধু তারকাদের ক্ষেত্রে নয়, সাধারণ মানুষের ক্ষেত্রে কোথাও গিয়ে মনে হয় যে আমি যেটা বলছিলাম যে মানুষ কোনো রাগ এত ক্ষোভ উগরে দিচ্ছে, ভালোবাসাটা কমে যাচ্ছে মিশমি, মানে কারোর মধ্যে কোনো পেশেন্স নেই, সহমর্মিতা নেই একে অপরের প্রতি।
একদম। হ্যাঁ, আর সব থেকে বড় কথা যে আমি যেটা আমি একটু আগেও বলছিলাম যে নিরাপত্তা, মানে আমি যদি আমার বাড়ির নিচে খানিকটা আমার বিল্ডিং এর গেটের ভেতরে, তার ঠিক বাইরেটায় সেইখানে যদি আমি নিরাপদ না ফিল করি তাহলে আমি কোথায় ঠিক নিরাপদ?
সত্যি
আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই মানে রাস্তাঘাটে আজকে যদি আপনি একটা কারোর বাড়ির সামনে মানে গাড়ি পার্ক করেও দেন, আপনাকে যদি সরাতে বলা হয়, আপনি সেখানে পায়ে পা দিয়ে ঝগড়া করবেন যে রাস্তায় লাগিয়েছি আপনার বাড়ির সামনে লাগিয়ে, মানে এইটা কেন? মানে এই মানে লোকের লোকেদের এই অডাসিটিটা কোথা থেকে আসছে যে আজকে আমি যা ইচ্ছে তাই করতে পারি?
আমি যা ইচ্ছে তাই করতে পারি।
এক্স্যাক্টলি।
একদম।
মানে এটা তো আমি বলবো এটা তো মানে প্রশাসনকে একতরফ থেকে মানে লোকজনরাই ছোট করছে।
এইটা সত্যি একদম একদম। মানে এই যে মানে যার ওপর যা ইচ্ছে যাকে বলা যায়, যা ইচ্ছে করা যায়, এটা যেন আরো প্রকট হচ্ছে না দিনে দিনে মিশমি, এটা বোধহয় বুঝতে পারছো।
একদমই তাই। আর ওই ওই মহিলা, এবং যখন যখন শুরু হয় ঘটনাটি, আমার মা ওখানে, আমার মা ছিল এবং আমার কেয়ারটেকারের যে ওয়াইফ তিনি দাঁড়িয়েছিলেন, তো দুটো মহিলা দেখে ওরা আরো চড়াও হয়েছে যে বয়স্ক মহিলা আছে কি বলবে।
হুম হুম
তারপর যখন আমার কাকু বাইরে যায়, তারপর আমি বাইরে যাই, তখন ওরা ছবিটা তোলার পর বুঝতে পারে যে আমি অ্যাকচুয়ালি ওরা ভুল, আমি ওদের ওপর মানে লিগাল অ্যাকশন নিতে পারি।
হুম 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 হুম।
তখন ওই ছবিটা ডিলিট করার জন্য উনি আমাকে উনি আমার সাথে ফিজিক্যাল হয়ে যান।
মানে সেই সময় সত্যি গায়ে হাতও তুলতে পারতো সেই মহিলা, তুমি যা বললে যেভাবে গায়ে
হ্যাঁ, এবং এবং উনি, আমি একটা সাদা ড্রেস পরেছিলাম, উনি একটা হাতে চায়ের কাপ নিয়ে যেভাবে আমার সামনে ঘোরাঘুরি করছিলেন, আমার তো মানে উনি
পারলে এইভাবে
ছুড়ে দিতেই পারতো। এবং আমি যে সাইডে দাঁড়িয়েছিলাম উনি এরকম করে চায়ের কাপটা একটা জায়গায় ছুঁড়েওছেন, সেটাও সিসিটিভিতে আছে, আমার গায়ে ছোড়েনি, সাইডে ছুঁড়েছে, কিন্তু যে অ্যাগ্রেসিভলি উনি ছুঁড়েছেন সেখানে আরেকটা লোক থাকতে পারতো।
পাশে।
আমি ভাগ্যিস ছবিটা তুলেছি বলে তাই আমার কাছে আজকে এভিডেন্স আছে যে আমি কমপ্লেন করতে পারি।
সেটাই, সেটাই, এভিডেন্স আছে।
উনি তো আমাকে ওখানে ধুমকি দিয়ে ডিলিট করে দিচ্ছিলেন এবং আমার গাড়ির ভেতরে পুরো অর্ধেক শরীর নিয়ে ঢুকে গেছিলেন যে আমি আপনার ছবি তুলবো, আপনি ছবিটা ডিলিট না করলে আমি আপনার ছবি তুলে আপনার ক্যারিয়ার নষ্ট করে দেবো।
হুম হুম হুম।
আপনি আগে তো করছিলেনই না, আমি হ্যাঁ একদম
তুই তুকারি। মানে কোন জায়গায় আমরা চলে যাচ্ছি সত্যি, মানে ভাবতে অবাক লাগে যে এরপর কাউকে সাহায্য করা তো দূর, মানুষ মানুষকে খালি বিপদে এখন ফেলছে আর কি, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
একদমই তাই। এবং তার সাথে আমি বলবো এই যে যারা আপনারা ওনার কথা শুনে, ওনার বন্ধু বান্ধব হোক ফ্যামিলি হোক, ওনার কথা শুনে যে কন্টিনিউয়াস সাইবার বুলিংটা করছেন, এটার ব্যাপারেই কিন্তু আমাদের আজকে অ্যাওয়ারনেস মানে তৈরি করা হচ্ছে ছোট থেকে বড় সবার মধ্যে যে এটাকে সাইবার বুলিং বলে।
হুম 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 হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি। সত্যি। কিন্তু ভালো লাগলো যে তুমি এগিয়ে এলে। অনেকে তো চুপচাপ মেনে নেয়, ছবি হয়তো তোলে না, চলে গেলাম। এটাই তো হয়, এই হওয়ার কারণেই আরো সাহসটা বাড়ছে।
এক না আমিও তাই হয়তো আমিও হয়তো তাই করতাম, কিন্তু কালকে মানে আমার সাথে হলে হয়তো আমি তাই করতাম, কিন্তু কালকে আমার মায়ের সাথে, একটা আমার মা একজন সিনিয়র সিটিজেন, তার সাথে এক্স্যাক্টলি এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না।
সেই মা, মাকে তুই তুকারি করে কথা বল।
তার থেকেও বড় কথা যে আমি যদি এখন কিছু না বলি তাহলে আর কোনোদিনই কিছু বলতে পারবো না।
একদম, একদম। এবং এটা বোধহয় আমাদের এই পরিস্থিতি শেখাচ্ছে আরো যে ভোকাল হও, বলা প্রয়োজন। যাই হোক, তুমি যা যা প্রয়োজনীয় স্টেপ তা তা নিয়েছো মিশমি, এবং সেখান থেকে নিশ্চয়ই বলা হয়েছে যে যতটুকু শাস্তি দেওয়ার নিশ্চয়ই তারা পাবেন, আশ্বাস দেওয়া হয়েছে।
একদম আশা করছি। আমি যে আমাদের নরেন্দ্রপুর থানার ইন্সপেক্টর ইনচার্জ ছিল ওনার সাথে দেখা করলাম, উনি খুব কোঅপারেট করেছেন এবং ওই ট্রাফিকের যে সমস্যাটা হয় সেটা নিয়ে আমার সামনেই উনি ট্রাফিক গার্ডের যে অফিসার ছিলেন তাকে ফোন করে বললেন আর কি যে এরকম রেসিডেন্সের সমস্যা হচ্ছে।
হুম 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 হুম।
তো they were very cooperative, একদম বেশি সময় ও লাগেনি, মানে সঙ্গে সঙ্গে তারপর কমপ্লেনটাও জমা নিয়ে ইয়ে করে দিয়েছে।
একদম
সিসিটিভি ফুটেজটা আমাকে আমার ফোনে আছে, ওটা গিয়ে আমাকে ফিজিক্যালি জমা দিয়ে আসতে হবে। তো আমি এই শুটিংয়ে আছি, শুটিং থেকে প্যাক আপ হলেই আমি গিয়ে ওটা জমা দিয়ে আসবো।
একদম আসল এভিডেন্স আছে। যাই হোক, তবুও বলবো সাবধানে থেকো এই সময়টা, মানে সবাই, আমাদের সবাইকে খুব সাবধানে থাকা উচিত, যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে।
একদমই তাই, একদমই।